ভাইরাল বরফ ভর্তা খেয়ে হয়ে যাবেন ঠান্ডা ঠান্ডা কুলকুল। আসসালামু আলাইকুম, welcome to মনোরঞ্জন সুভাষ থেকে জেসিকা ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো বরফ ভর্তা খেয়ে কিভাবে এসির হাওয়ার মতো কুল হয়ে যাবেন। যে যা যা লাগছে আমাদের ওই বরফ ভর্তা করতে, বরফ নিলাম, লেবু নিলাম, তারপরে হচ্ছে যে ওই যে কালো কালো দেখছেন তোকমা নিলাম, বিট লবণ নিলাম এবং চিনি নিলাম। এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেব। আপনি যখন এই বরফ ভর্তাটা বানিয়ে খাবেন, প্রচণ্ড গরমে আপনি প্রশান্তি হয়ে যাবে আপনার দিল, আপনার মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। মনে হবে আপনি এসির নিচে বসে ঠান্ডা হাওয়া উপভোগ করছেন। আমি তো এই গরমে এটা প্রায় বানিয়ে থাকি। তারপরে এরকম একটা প্যাকেট নিয়ে নেবেন, ম্যাঙ্গো জুস কিংবা অরেঞ্জ জুসের প্যাকেট। তারপরে সেটা আপনি বরফের মধ্যে ঢেলে দেবেন, একদম সুন্দর করে ঢালবেন, বুঝছেন? ঢালবেন, সাদা হয়ে যাবে, চমক হলুদ হলুদ হয়ে যাবে, বুঝছেন? এই যে দেখুন আমি ঢেলেছি, সাদা হয়ে গেছে হলুদ রঙের। তারপরে এটাকে ভালোভাবে আমি বরফের সাথে মেখে নেব। এখন হয়তো অনেকেই বুঝে গেছেন কিংবা অনেকে কনফিউশনে পড়ে গেছেন যে আসলে জেসি আপু করছেটা কি, কি করছে জেসি আপু, মানে বুঝতে পারছেন না, তাই না? এই যে দেখুন আমার বরফটা গলে গেছে, চিনিও গলে গেছে। তারপর আমি সুন্দর করে একটা বাটিতে নিয়ে নেবো, বুঝছেন? এই যে দেখুন বাটিতে নিয়ে নিয়েছি। তারপরে কি করব বলুন তো, কি করব? আমার তো এখনই লোভ হচ্ছে যে এখনই আমি খেয়ে নিই। আপনারা তো অনেকেই ভাবছেন যে এটা মনে হয় লেবুর পিনিক, তাই না? আসলে না, এটা লেবুর পিনিক না। তারপরে এই যে আমি জগ নিয়ে নিলাম, ঠান্ডা ঠান্ডা পানি ঢেলে নিলাম জগে। এখন হয়তো বুঝে গেছেন, তাই না, যে কি করব? এখনো বুঝেননি? এই যে তারপরে এগুলো ঢেলে দিয়েছি। এখন অবশ্য বুঝে গেছেন যে আমি লেবু শরবত বানাচ্ছি, তাই না? তো এখন আপনারা হয়তো বলবেন জেসি আপু এটা কোনো কথা, আপনি শরবত বানাবেন সেটা ডিরেক্টলি দেখালেই তো হয়, এত ঘুরিয়ে পিছিয়ে আমাদেরকে শরবতের রেসিপি দেখানোর কোনো দরকার ছিল? কি করব ভাই, কি করব আপনারাই বলেন। সোজা আঙ্গুলে যখন ঘি না উঠে তখন তো আঙ্গুল বাঁকাতেই হয়, তাই না? আপনাদেরকে যদি আমি সোজাভাবে এই শরবতের রেসিপিটা দেখাতাম, আপনারা কেউ দেখতেন? স্কিপ করে চলে যেতেন যে ওমা এই শরবতটা তো সবাই বানাতে জানে, শুধু শুধু দেখবো কেন? এই জন্য এই টেকনিক অবলম্বন করা। কেমন হয়েছে বলবেন, আর আমার সাথে রাগ করবেন না কিন্তু। আরো মজার মজার ভিডিও পেতে জেসি আপুর সাথে থাকবেন, লাইক ফলো কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অনেক ভালোবাসা আপনাদের জন্য।